Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম bron সম্বন্ধে মূলত ভিডিও। bron হলে কি করবেন, কি করবেন না এবং ব্রণের জন্য কি চিকিৎসা নেবেন, যে চিকিৎসা নিলে আপনার পুরোপুরি bron এবং ব্রণের হওয়া যে গর্তগুলো এতে এগুলো যাতে সারা জীবনের মতো রিমুভ হয়ে যায়, এর জন্য আজকেকার আমাদের মূল ভিডিওটি। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলে যাই মূল পর্বে। bron হলে কি করবেন, কি করবেন না। যারা ব্রণের সমস্যায় ভোগেন তারা এটি নিয়ে প্রায়ই বিব্রত। পাশাপাশি এই সমস্যাটি সৌন্দর্য হানিকরও। ব্রণের সমস্যায় অনেকেই ঘরোয়া পদ্ধতির উপর ভরসা রাখেন। তবে ব্রণের সমস্যায় ভুগলে অনেকেই বোঝেন না ঠিক কি আপনার করণীয় আর কোনটি কখন করা উচিত নয়। তাই আজকের আয়োজনে থাকছে bron থেকে সুরক্ষার কিছু গুরুত্বপূর্ণ টিপস। বাড়িতে এই টিপসগুলো মেনে চললে ব্রণের সমস্যা থেকে অনেকটাই নিরাপদ থাকতে পারবেন। তাই bron হলে দুশ্চিন্তা না করে জেনে নিন ব্রণের সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে কি করবেন আর কোন কাজগুলো কখনোই করবেন না। করণীয় যে কাজগুলো আপনার করতে হবে। ১. ত্বক পরিষ্কার রাখুন। মুখে bron থাকলে ত্বক দিনে অন্তত 2 বার পরিষ্কার করতে হবে। এতে ছিদ্রগুলো ভালোভাবে পরিষ্কার হয়, মুখ থেকে অতিরিক্ত সিবাম এবং ধুলাময়লা দূর হয়। এজন্য মৃদু এবং প্রাকৃতিক উপাদান সহ একটি মাইল্ড ক্লিনজিং লোশন বেছে নিন। নাম্বার 2, সঠিক ময়শ্চারাইজার ব্যবহার করুন। bron প্রবণ ত্বকের জন্য সঠিক ময়শ্চারাইজার বেছে নিন। তৈলাক্ত bron প্রবণ ত্বকের ব্যক্তিদের লাইটওয়েট ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। এতে অতিরিক্ত সিবাম উৎপাদন হয় না। এই ধরনের ময়শ্চারাইজারগুলো আপনার ত্বককে আঠালো বা চটচটে না করেই হাইড্রেটেড রাখতে পারে। নাম্বার 3, সানস্ক্রিন ব্যবহার। একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ত্বককে সূর্য এবং দূষণের হাত থেকে রক্ষা করে, কিন্তু যাদের ত্বকে খুব bron হয় তারা মেটিফাইং সানস্ক্রিন বা জেলভিত্তিক সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। জেলভিত্তিক সানস্ক্রিন খুবই লাইটওয়েট হয়, যা আপনি আপনার মেকআপের ভিত্তি হিসেবেও ব্যবহার করতে পারেন। নাম্বার 4, মেকআপ বাদ দিন। ত্বকে bron থাকলে কখনোই মেকআপ ব্যবহার করতে যাবেন না। যদি অতি প্রয়োজনে মেকআপ করতে হয় তবে নিয়মিত মেকআপ ব্রাশ, স্পঞ্জ পরিষ্কার রাখুন এবং অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে মেকআপ তুলে মুখ পরিষ্কার রাখুন। নাম্বার 5, হাতের নখ ছোট রাখুন। ব্রণের সমস্যায় ভুগলে অবশ্যই হাতের নখ ছোট রাখুন, কেননা হাতের নখের সংস্পর্শে ত্বকে ব্রণের সমস্যা দ্রুত ছড়িয়ে পড়ে। তাই হাতের নখ সবসময় ছোট রাখুন। নাম্বার 6, মুলতানি মাটি ও চন্দনের ফেস প্যাক। পরিষ্কার ত্বকে ব্রণের উপর মুলতানি মাটি, চন্দন ও গোলাপ জল দিয়ে তৈরি ফেস প্যাকের প্রলেপ দিন। নিয়মিত ব্যবহার ব্রণের সমস্যা কমতে শুরু করবে। কি করবেন না, যেগুলো করা উচিত হবে না। ব্রণের সমস্যায় কিছু উপাদান সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। এগুলো হলো নাম্বার 1, লেবু। ফেস প্যাক তৈরিতে লেবুর রস অনেক কাজে এলেও ব্রণের সমস্যা একে মোটেও কাজে লাগানো যাবে না, কেননা ব্রণের ত্বকে কোষ বা টিস্যুগুলো বেশ ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। এই অবস্থায় লেবুর রস প্রয়োগে ত্বক পুড়ে যাওয়া কিংবা জ্বালাপোড়া হওয়ার সংখ্যাই বেশি থাকে। নাম্বার 2, টুথপেস্ট। অনেকেই রূপচর্চায় টুথপেস্ট ব্যবহার করেন। ঝটপট সমাধান পেতে টুথপেস্ট কাজে আসলেও ত্বকের ব্রণ থাকলে তা কালো দাগের সৃষ্টি করে। তাই ত্বকে ব্রণ থাকলে রূপচর্চায় টুথপেস্ট ব্যবহার থেকে বিরত থাকুন। Number 3, vitamin capsule. রূপচর্চায় এখন বেশ জনপ্রিয় ভিটামিন সি, ভিটামিন ই অথবা ভিটামিন এ ব্যবহার করা। এইসব ভিটামিন ক্যাপসুল ত্বকে পুষ্টি যোগাতে কার্যকরী হলেও তরলের পরিমাণে হেরফের হলে তা ত্বকের মারাত্মক ক্ষতি করে। ব্রণ থাকলে এই সমস্যা আরও তীব্র হয়ে ওঠে। নাম্বার 4, ব্রণ স্পর্শ না করা। ত্বকে ব্রণ হলেই অনেকে হাত দিয়ে ব্রণ খোটাখুটি করার অভ্যাস শুরু হয়। এ কাজটি করা যাবে না, কারণ হাত দিয়ে ব্রণ স্পর্শ করার পর ত্বকে অন্য জায়গায় সংস্পর্শ করলে ব্রণ সে স্থানে ছড়িয়ে পড়ে। তাই হাত দিয়ে ব্রণ স্পর্শ এড়িয়ে চলুন। ত্বকে যদি ব্রণ হয় তাহলে আমরা কি চিকিৎসা নেব বা দেব সেই সম্পর্কে প্রথমেই আসি ক্যাপসুল ডক্সিক্যাপ। সকালে একটি, রাতে একটি, এইভাবে 15 দিন খেতে হবে। আর ত্বকের জন্য যে মূলত আপনার যে ত্বকে গর্ত হয়ে যায় বা ব্রণগুলো হয়, এই মানে ব্রণগুলো দূর করার জন্য একটি লোশনের নাম বলে দেব। লোশনটি হচ্ছে কেরাসল FCL lotion, 2% থাকে আর কি। মৃদু থেকে, এটার কাজ হচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের ব্রণ বা ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড, মুখ ফোলা এবং লাল বা ফুসকুড়ি ব্রণের পুনরুত্থান ও প্রতিরোধে। যদি একবারে আপনি ভালো করতে চান তাহলে এই লোশনটি ব্যবহার করলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। এটি কিভাবে ব্যবহার করবেন? পরিমাণ মতো লোশন আক্রান্ত স্থানে দিনে 1 থেকে 3 বার লাগিয়ে কোমলভাবে মালিশ করতে হবে। ব্যবহারের 3 থেকে 5 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। স্যালিসাইলিক অ্যাসিড 2 বছরের বেশি বয়সের রোগীদের দেয়া হয়, 2 বছরের নিচে ব্যবহার করা যায় না। তো এই কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের বা আপনার কাছাকাছি যে ডাক্তারগুলো আছে তাদের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন।
আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন। আবার পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।